সালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ভিডিওটা শুনে যাবেন। যারা প্রবাসে আসতে চান, আপনার বিশেষ করে কুয়েত, যে দেশে যাইতে চান, কুয়েত যান, কাতার যান, বাহরাইন যান, আপনারা যে দেশে যাইতে চান, আপনার প্রথমে বলবেন যে কাজ কি, কাজটা কি। দালাল কিন্তু আপনারে এক কাজের কথা বললে আরেক কাজের কথা নিয়ে যাবে। কিন্তু আমাকে ইদানিং অনেকে ফোন দিচ্ছে যে ভাই বিদেশ যাব, কি ভালো হবে না খারাপ হবে। আরে ভাই, আমি কি বলবো, তোমরা বিদেশ আসবা, আসো, আমার তো কোনো সমস্যা নেই, তোমরা দুই পয়সা রুজি করবা, ওটা আমার তো কোনো সমস্যা নেই। তো আসো, আসার পরে তুমি যে কাজগুলো করবা, তোমাকে দালালে যে বলবে যে এই কাজ দিবে, সেই কাজ দিবে, তুমি দালালের কাছ থেকে ভালো করে বুঝ জানিবা যে আমাকে গেলে কোন কাজ দিব। দেখেন, এখন বর্তমানে 7 লাখ 8 লাখ টাকা নিতেছে মানুষের কাছ থেকে হয়রানি করে বাংলাদেশ থেকে, কিন্তু ইন্ডিয়া থেকে, নেপাল থেকে লোক আসতেছে 2 লাখ 1.5 লাখ এরকম পয়সা দিয়ে তারা আসতেছে। আর আমরা বাংলাদেশ থেকেই টাকা বেশি লাগে। তো আসার পরে তো ভাই যে দেখে যে বেতন এত এত বেতন, যে মানে খাইব কি, দেশে ফ্যামিলিতে দিব কি, রেন্ট দিব কি, ওইটাই দিতে দিতে তার 2, 4, 5 বছর চলে যেতেছে। তো দেখে আসবেন, জেনে শুনে আসবেন যে আসতে চান, ও দালালের কাছে বুঝে শুনে আসবেন। দালাল তো মনে করেন যে টাকা পাইলেই সে খুশি। আরে সে টাকা পাইয়া কয়দিন খাইবে? সে কয়দিন খাবে টাকা পাইয়া? তো সবাই বুঝে শুনে আসবেন, এটাই আমার আপনাদের কাছে এটাই বলার, আর কিছু বলার নাই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।